ওই জিব্রাইলের একটা পাখা যদি তামাম পৃথিবীর মধ্যে বিছায়া দেওয়া হয়, তামাম পৃথিবীটা বিছানার মতো গালিচা হয়ে যাবে। ওই জিব্রাইল আল্লাহর পক্ষ থেকে দাওয়াত লইয়া এমন ভাবে উম্মে হানির ঘরে পাইলেন আমার নবীকে। আমার নবী ঘুমন্ত অবস্থায় ছিলেন। জিব্রাইল ডানে যায়, বামে যায়, সামনে যায়, পিছনে যায়, কি করব? আমার নবীর ডাক দিলে যদি আবার বেয়াদবি হয়ে যায়, বেয়াদব তো আমার আল্লাহর তবকার কাছে বড় দুশমন। হঠাৎ করিয়া চিন্তা করলেন কি করব রে? হঠাৎ করিয়া সেই জিব্রাইল আমার নবীজির মেরাজের সংবাদ লইয়া আমার নবীজির কদম মুবারকে সেই জিব্রাইলের জিহ্বা লাগায়া দিয়েছে। ওই হিজরতের রাতে সাপের কামড় খেয়েছিল আবু বকর, তিনার পায়ের মধ্যে এত সুবল খেয়েছিল প্রায় মৃত্যু শয্যা হয়ে যাবে। কিতাব প্রমাণ করে আবু বকর চোখের পানি ফালাইয়া কান্না করে। ওই আবু বকরের উরু মুবারকের মধ্যে, উরুর মধ্যে আমার নবী রহমাতুল লিল আলামিন নবী ঘুমাইতেছিলেন। চোখের পানি পড়ার কারণে আবু বকর আমার নবী ডাক দিয়ে বলে, হে আবু বকর, তুমি কি টেনশন করতেছো? বাড়ির কথা মনে হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, সাপে কামড় মেরেছে। আবার নবী ডাক দিয়ে বলে, আবু বকর কোন জায়গাটা একটু দেখাও। যেই মাত্র দেখায়া দিলেন, আমার নবীজির থুতু মুবারক লাগানোর কারণে সেই আবু বকরের সাপে কাটা ভালো হইতে দেরি হয় নাই। আরে বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গু নবীজি, এমন দয়ালে নবী টু হাই হাই বানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গু নবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইলো, আঙ্গু নবীর থুতু লাইগা ভালো হয়ে গেল। আর আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইলো, আঙ্গু নবীর থুতু লাইগা ভালো হয়ে গেল। আরে ওই যুগে কি উজা বাইদা কিছুই ছিল নি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গু নবীজি। সুবহানাল্লাহ। আরে বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গু নবী রকেটে সারা মেরাজ করতে যায়। আল্লাহু আকবার। আরে বিজ্ঞানীরা রকেটে চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গু নবী রকেটে সারা মেরাজ করতে যায়। আরে ওই যুগে কি রকেট মকেট কিছুই ছিল নি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গু নবীজি। সুবহানাল্লাহ। ওই জিব্রাইলের একটা পাখা যদি তামাম পৃথিবীর মধ্যে বিছায়া দেওয়া হয়, তামাম পৃথিবীটা বিছানার মতো গালিচা হয়ে যাবে। ওই জিব্রাইল আল্লাহর পক্ষ থেকে দাওয়াত লইয়া এমন ভাবে উম্মে হানির ঘরে পাইলেন আমার নবীকে। আমার নবী ঘুমন্ত অবস্থায় ছিলেন। জিব্রাইল ডানে যায়, বামে যায়, সামনে যায়, পিছনে যায়, কি করব? আমার নবীর ডাক দিলে যদি আবার বেয়াদবি হয়ে যায়, বেয়াদব তো আমার আল্লাহর তবকার কাছে বড় দুশমন। আদমকে সেজদা না করার কারণে সেই আজাজিল ইবলিস শয়তান হয়ে গেছে। মুআল্লিমুল মালাইকা ছিল, সাড়ে নয় লক্ষ বছর ইবাদত করনেওয়ালা মানুষ ব্যক্তিটা আল্লাহ তাআলার একটা হুকুম অমান্য করার কারণে নাল্লতের তক্তা লাগা গেছে। জিব্রাইল আলাইহিস সালাম ওই নবীকে ডাক দিতে যাবে, যদি আবার মনে করে বেয়াদবি হয়ে যায়, ওই জিব্রাইল আমার নবী ঘুমায় রইলেন, ডানে যায় বামে যায় সামনে পিছনে যায়, কি করবো? আমার নবীরে ডাক দিলে আল্লাহ যদি কষ্ট পায়, ইন্নাল্লাযিনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আমি আল্লাহ এবং আমার রাসূলকে যারা কষ্ট দিবে লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। হঠাৎ করিয়া চিন্তা করলেন কি করব রে? হঠাৎ করিয়া সেই জিবরাইল আমার নবীজির মেরাজের সংবাদ লইয়া আমার নবীজির কদম মুবারকে সেই জিবরাইলের জিহ্বা লাগায়া দিয়েছে। আর জোরে বলেন আল্লাহু আকবার। নূর নবী যাই দিদারে নিলেন খোদা তাআলা, দয়াল নবী যাই দিদারে নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পড় সবাই দুরুদ সাল্লি আলা, সেই খুশিতে পড় সবাই দুরুদ সাল্লি লা। জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াতে লয়া, জিবরাইলে হুকুম পায়া, জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াতে লয়া, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলেওয়ালা, সেই খুশিতে পড় সবাই দুরুদ সাল্লি আলা, সেই খুশিতে পড় সবাই দুরুদ সাল্লি লা। নবীকে বিশ্রামে পাইয়া জিবরাইল থাকে দাঁড়ায়া, নবীকে বিশ্রামে পাইয়া জিবরাইল থাকে দাঁড়ায়া, ডাকি দিতে সাহস না পাইয়া জিহিবা কদম তোলা। আরে নবীকে বিশ্রামে পাইয়া জিবরাইল থাকে দাঁড়ায়া, ডাকি দিতে সাহস না পাইয়া জিহিবা কদম তলা, সেই খুশিতে পড় সবাই দরুদ সাল্লি আলা, সেই খুশিতে পড় সবাই দরুদ সাল্লি আলা। দয়াল নবী যাই দিদারে দিলেন খোদা তাআলা, সেই খুশিতে পড় সবাই দরুদ সাল্লি আলা। একটা জবানও বন্ধ রাখবেন না, সকলে আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার। ওই আবু বকর আমার নবীকে রহমতের নজরে তাকাইছে, আবু জাহেল বেঈমানের নজরে তাকাইছে। এই কারণে আবু জাহেল হয়ে গেছে, তার বাড়ির মধ্যে মানুষ প্রস্রাব পায়খানা বাথরুম পরিষ্কার করে না, তার বাড়ির মধ্যে মানুষ বাথরুম করে, আর আবু জাহেল এই বেয়াদবি করার কারণে তার বাড়িতে মানুষ প্রস্রাব পায়খানা করে। আবু বকরের আমার নবীর সাথে ভালোবাসা করার কারণে আবার নবীর সাথে শুয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
ওই আবু বকর, আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজির হিজরতের সাথে ছিলেন আবু বকর। আমার নবী যখন আবু বকরকে নিয়ে রওনা করলেন হিজরতে, বাজান ওই ঘটনাটা উদ্দেশ্য নয়, আমার নবী কেমন রহমতের নবী সেটা বোঝানোর চেষ্টা করে। ওই হিজরতের রাতে সাপের কামড় খেয়েছিল আবু বকর, তিনার পায়ের মধ্যে এত সুবল খেয়েছিল প্রায় মৃত্যু শয্যা হয়ে যাবে। কিতাব প্রমাণ করে আবু বকর চোখের পানি ফালাইয়া কান্না করে। ওই আবু বকরের উরু মুবারকের মধ্যে, উরুর মধ্যে আমার নবী রহমাতুল লিল আলামিন নবী ঘুমাইতেছিলেন। চোখের পানি পড়ার কারণে আবু বকর আমার নবী ডাক দিয়ে বলে, হে আবু বকর, তুমি কি টেনশন করতেছো? বাড়ির কথা মনে হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, সাপে কামড় মেরেছে। আবার নবী ডাক দিয়ে বলে, আবু বকর কোন জায়গাটা একটু দেখাও। যেই মাত্র দেখায়া দিলেন, আমার নবীজির থুতু মুবারক লাগানোর কারণে সেই আবু বকরের সাপে কাটা ভালো হইতে দেরি হয় নাই। আর জোরে বলেন আল্লাহু আকবার। এই ঘটনা থেকে একটা গজল লেখা হয়েছে, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবীজির, সেই নোয়াখালীর ভাষা, সুবহানাল্লাহ বলে না? আরে বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গুনবীজি, এমন দয়ালে নবী টু হায় হায় বাণী, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গুনবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইলো, আঙ্গুনবীর থুতু লাইগা ভালো হয়ে গেল। আর আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইলো, আঙ্গু নবীর থুতু লাইগা ভালো হয়ে গেল। আরে ওই যুগে কি উজা বাইদা কিছুই ছিল নি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গু নবীজি, সুবহানাল্লাহ। আরে বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গু নবী রকেটে সারা মেরাজ করতে যায়। আল্লাহু আকবার। আরে বিজ্ঞানীরা রকেটে চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গু নবী রকেটে সারা মেরাজ করতে যায়। আরে ওই যুগে কি রকেট মকেট কিছুই ছিল নি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গু নবীজি, সুবহানাল্লাহ। আল্লাহ কুরআনুল কারীমে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহু আকবার। আমার নবী এই মক্কার উম্মে হানির ঘরে আমার নবী ঘুমায়া ছিলেন। হযরত জিবরাইলের মাধ্যমে আমার আল্লাহ পাঠাইলেন, জিবরাইল আমার নবীরে আমি আল্লাহ মেরাজ করাবো। এই কথা শোনার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনি দাওয়াত লইয়া আসলেন। যে জিবরাইল কোন কোন নবীর কাছে দশ বার গেছে, দশ বার, পঞ্চাশ বার, একশো বার, কিন্তু আপনার আমার নবীর কাছে ওই জিবরাইল প্রায় চব্বিশ হাজার বার আগমন করেছে।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। ওই জিবরাইলের একটা পাখা যদি তামাম পৃথিবীর মধ্যে বিছায়া দেওয়া হয়, তামাম পৃথিবীটা বিছানার মতো গালিচা হয়ে যাবে। ওই জিবরাইল আল্লাহর পক্ষ থেকে দাওয়াত লইয়া এমন ভাবে উম্মে হানির ঘরে পাইলেন আমার নবীকে। আমার নবী ঘুমন্ত অবস্থায় ছিলেন। জিবরাইল ডানে যায়, বামে যায়, সামনে যায়, পিছনে যায়, কি করব? আমার নবীরে ডাক দিলে যদি আবার বেয়াদবি হয়ে যায়, বেয়াদব তো আমার আল্লাহর তবকার কাছে বড় দুশমন। আদমকে সেজদা না করার কারণে সেই আজাজিল ইবলিস শয়তান হয়ে গেছে। মুআল্লিমুল মালাইকা ছিল, সাড়ে নয় লক্ষ বছর ইবাদত করনেওয়ালা মানুষ ব্যক্তিটা আল্লাহ তাআলার একটা হুকুম অমান্য করার কারণে নাল্লতের তক্তা লাগা গেছে। জিবরাইল আলাইহিস সালাম ওই নবীকে ডাক দিতে যাবে, যদি আবার মনে করে বেয়াদবি হয়ে যায়। বাজান আদব এত বড় একটা দামি জিনিস, যার ভিতরে আদব আছে, আমার আল্লাহ লোকটা যদিও জীর্ণ শীর্ণ, তার ইবাদত নাই, ওই লোকটার তেমন কোনো আমল নাই, আদবের কারণে আমার আল্লাহ তাকে জিরো থেকে হিরো বানাই দিতে পারে কি পারে না? আর যে মানুষের ভিতরে বেয়াদবি আছে, ওই মানুষটা ডাক্তার হোক, এমবিবিএস হোক, তার কোনো ভবিষ্যৎ নাই। কারণ এমন একটা বিষয় হচ্ছে আদব। তরিকতের বাসায় হয়েছে ইলমে তাসাউফের বড় একটা সম্পর্ক হইল আদব। আদব যার ভিতরে আছে, আমার আল্লাহর রাসূল তারে বড় ভালোবাসেন। বলেন সুবহানাল্লাহ। ওই জিবরাইল আমার নবী ঘুমায় রইলেন, ডানে যায় বামে যায় সামনে পিছনে যায়, কি করবো? আমার নবীর ডাক দিলে আল্লাহ যদি কষ্ট পায়, ইন্নাল্লাযিনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আমি আল্লাহ এবং আমার রাসূলকে যারা কষ্ট দিবে, লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। হঠাৎ করিয়া চিন্তা করলেন কি করব রে? হঠাৎ করিয়া সেই জিবরাইল আমার নবীজির মেরাজের সংবাদ লইয়া আমার নবীজির কদম মুবারকে সেই জিবরাইলের জিহ্বা লাগায়া দিয়েছে। আর জোরে বলেন আল্লাহু আকবার। যে জিবরাইল তার একটা পাখা যদি বিছায়া দিতে হয়, তামাম পৃথিবীটা গালিচা হয়ে যায়। আর সেই জিবরাইলের জিহ্বাটা আমার নবীজির কদম মুবারকে। এই জন্য ডাক দিয়া বলে, নূর নবী যাই দিদারে নিলেন খোদা তাআলা, দয়াল নবী যাই দিদারে নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পড় সবাই দুরুদ সাল্লি আলা, সেই খুশিতে পড় সবাই দুরুদ সাল্লি। লা জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াতে লয়া, জিবরাইলে হুকুম পায়া জিবরাইল হুকুম পাইয়া মক্কায় আসে দাওয়াতি লইয়া, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলেওয়ালা। সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি আলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি লা। নবীকে বিশ্রামে পাইয়া জিবরাইল থাকে দাঁড়ায়া, নবীকে বিশ্রামে পাইয়া জিবরাইল থাকে দাঁড়ায়া, ডাকি দিতে সাহস না পাইয়া জিহিবা কদম তোলা। জুড়ে বলেন সুবহানাল্লাহ। যে জিবরাইল আলাইহিস সালাম একটা তার একটা পাখা সাড়ে ছয়শো পাখা আছে, হাদিস শরীফ এসেছে, একটা পাখাকে যদি জিবরাইল জমিনের মধ্যে ঢাইলা দিত তামাম পৃথিবীটা গালিচা হয়ে যা। আর সেই জিবরাইলের তার জিহ্বাটা আমার নবীর কদম মুবারকে লাগাই দিয়েছে। সুবহানাল্লাহ। আর জোরে বলেন আল্লাহু আকবার। আরে নবীকে বিশ্রামে পাইয়া জিবরাইল থাকে দাঁড়ায়া, ডাকি দিতে সাহস না পাইয়া জিহ্বা কদম তলা। সেই খুশিতে পড়ো সবাই দরুদ সাল্লি আলা, সেই খুশিতে পড়ো সবাই দরুদ সাল্লি আলা। দয়ালে নবী যাই দিদারে দিলেন খোদা তাআলা, সেই খুশিতে পড়ো সবাই দরুদ সাল্লি আলা। একটা জবানও বন্ধ রাখবেন না, সকলে আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার। বাজান, ওই নবীজির সম্মান কম না বেশি? আর জোরে বলেন কম না বেশি? ওই রাসূলের সম্মান যারা শুনে, যাদের ইমানদার অন্তরটার মধ্যে জোশ মেরে যায়, জোশ, কথা কোন ঠিক কি না? এ মুসলমান, আপনাদেরকে একটা ওয়াজিফা শিখাই। ওই ওয়াজিফাটা হলো আমি নিজে চেষ্টা করি আমল করার, এই জন্য আপনাদেরকে বারবার বলার চেষ্টা করি। ও আমার বড় লেখার মা বোনেরা, ও আমার যুবক ভাইয়েরা, যে ছেলেগুলো আছে এইখানের মধ্যে অনেক ছেলেরা আছে ব্যবসা বাণিজ্য করতে গেলে লসে পড়ে। অনেক লোক আছে ব্যবসা বাণিজ্য করতে গেলে লসে পড়েন। অনেক মানুষ আছেন ঋণগ্রস্তে জর্জরিত হয়ে গেছেন। তাদের মধ্যে আমার একটা আমল আমি আপনাদেরকে বোনাস রেখে দেওয়া যায়। ওই আমলটা আমি গুনাহগার, যেই মাহফিলের মধ্যে বলেছি যারা আমল করেছে আমি সহকারে আমল করি, এটা আপনাদের তাসির হতে পারে, কারণ যেহেতু আমি নিজে আমল করি। এই কাজটা হইল, কোনো ব্যক্তি যদি ঋণগ্রস্তের মধ্যে পড়ে যান, বিপদে পড়ে যান, অথবা কোনো টেনশনের মধ্যে পড়ে যান, আপনারা কমপক্ষে বিশ বার জায়গার মধ্যে বসিয়া দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। দুই রাকাত নফল নামাজ আদায় করিয়া যাই নামাজের মধ্যে বসিয়া আপনারা এমন একটা তাসবিহ নেবেন আর পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা লা লা ইলাহা, জোরে লা ইলাহা লা লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। বাউলা কাউরে বানাইলা বাড়িওয়ালা, কাউরে বানাইলা গাড়িওয়ালা, কাউরে বানাইলা ওলি আল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাজান, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির যদি আপনি আমি নামাজ পড়ার পড়ি, এইভাবে দুই রাকাত নফল নামাজ আদায় করার পরে তাসবিহ যদি লইয়া কমপক্ষে বিশ বার আপনি এই তাসবিহটা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই পৃথিবীর সবচাইতে দামি যে জিকিরটা আছে রে, এই জিকিরের নাম হইল লা ইলাহা ইল্লাল্লাহ। আর জোরে বলেন আল্লাহু আকবার। বাজান, আমি আপনাদেরকে একটু বোঝার চেষ্টা করি, যদি আপনি টেনশনে পড়েন, যদি আপনি বিপদে পড়ে যান, এই বিপদে পড়ার পরে আমাদের দেশে অনেক মানুষ আছে টেনশনে পড়ে গেলে সিগারেট ধরা আছে না অনেকে? তবে আপনাদের সিলেটে অনেক কম আছে, আমি জানি অনেক কম, বেশি খায় খায়। বাজান শুনেন, কথাটা আমলের নিয়ত নিবেন, কিন্তু আপনারা হুজুর বলে হুজুর টাইম পাস করে, এটা আমার বিষয় না। যদি বলেন ফজর পর্যন্ত আমি আলোচনা করতে রাজি আছি, আলহামদুলিল্লাহ বলেন, জোরে কোন মারহাবা। কথাটা শুনেন, আমাদের দেশে অনেকে টেনশনে পড়লে সিগারেট খায়, খায় না? অথচ আল্লাহর ওয়ালিরা টেনশনে যখন পড়ে যাইতো তারা নামাজের সারির মধ্যে দাঁড়ায় যেত। সুবহানাল্লাহ।
তাহলে ওলিদের মধ্যে আমরা যদি নিজেকে টেনশনে যদি নামাজে দাঁড়াইতাম তাহলে তো আমরা ওলি হয়ে যাইতাম। সুবহানাল্লাহ। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ অশ্লীল কাজ থেকে বিরত রাখে। বাজান, আমার কথাটা একটু খেয়াল করবেন। যদি আপনি আমি একটা ব্যক্তি যদি এখানে থাকেন, হুজুর আমি টেনশনে রাত্রে ঘুম হয় না, আমার টেনশন, আমার অনেক চিন্তা ভাবনা, আমার মেয়েটাকে বিয়ে দিতে পারি না, ব্যবসা প্রতিষ্ঠানে লস খাইতেছি, এমন ব্যক্তি যদি এখানে থাকেন, অথবা আপনি দুনিয়াবি যে কোনো টেনশনে পড়ে গেছেন, আপনি অন্তত পক্ষে একটা মাস যদি দুই রাকাত নফল নামাজ করে করে যদি আপনি পড়ে যেতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেনই, তবে নামাজ ব্যতীত কেউ ওলি হতে পারে? নামাজ ব্যতীত ওলি হওয়া যায়? আগে শরীয়ত মানতে হবে। এই পাঁচ ওয়াক্ত নামাজের ফাঁকে ফাঁকে যদি যখন আপনি টেনশন বেশি পড়ে যাবেন, দুইটা রাকাত নফল নামাজ আদায় করে তাসবিহ নিয়ে আপনি যাই নামাজে বসে যাবেন আর আল্লাহ নামের জিকির করবেন কমপক্ষে বিশ বার। এই লা ইলাহা ইল্লাল্লাহর সাথে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তাসবিহগুলো যোগ করে যদি আপনি আল্লাহর দরবারে চোখের পানি ফালাই দিতে পারেন, এই হাত আমার আল্লাহ কখনোই ফিরাইয়া দিবে না। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের অনেক ছেলেরা মেয়েরা রাতের বেলা কান্দা উড়ে, উড়েনি? এই ছেলেগুলা মেয়েগুলা যখন রাতের বেলা কান্দা উড়ে, আপনি তাদেরকে একটা কাজ করবেন, সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এরপরে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সাথে আয়াতুল কুরসি পরে ফু দিয়া দিবেন। আপনার ছেলেটা কান্না যদি বন্ধ না করছে, সহিশুদ্ধভাবে যদি ফইরা ফু দিতে পারেন, তাহলে বললেন হুজুর যে বইলা গেছে কোরআনের কোনো পাওয়ার নাই, বললেন আপনি। আর এই জমিনে যত আল্লাহর ওলিরা আপনাদের ফানে ফু দেয়, সব কোরআন থেকেই ফু দেয়। সুবহানাল্লাহ। কি ফু দেয়? কোরআন থেকে ফু দেয়। আয়াতুল কুরসি এমন একটা সূরা, মানে এমন একটা কোরআনের অংশ, এই আয়াতুল কুরসি পয়রা যদি জিনের আসর আছে এমন ব্যক্তির পয়রা ফু দেওয়া যায়, জিন পর্যন্ত পলায়ন করতে বাধ্য হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কি নামাজ আমাদের লাগবে কি ছাড়বো? জোরে বলেন লাগবো নাকি ছাড়বো? এই জমিনে যে যাই কিছু বলুক না কেন, আমার রাসূল দিন প্রতিষ্ঠা করতে যাইয়া তিনার দান দান মুবারক শহীদ করেছেন। কথা বলেন এ মুসলমান, এই জন্য আপনাদেরকে এই তাসবিহটা বলার কারণ, লা ইলাহা ইল্লাল্লাহ যদি আপনি পড়তে পারেন মৃত্যুর আগ পর্যন্ত এই লা ইলাহা ইল্লাল্লাহর এত সওয়াব আপনার হবে, এত ফজিলত আপনার হবে, কিয়ামতের ময়দানে মিজানের পাল্লাটা বারে হইতে দেরি হবে না।